আল্লাহর বান্দারা, পর্দায় মা বোনেরা, মুসলমান বলতেই কিন্তু মন চায় ইমানকে মজবুত করবে, নেক আমল করবে, বেহেশতে যাবে। কারণ বেহেশতে যাওয়ার জন্য আমার মালিক দুইটা শর্ত লাগাইছে যে ইমান আনো, আমলে নেক আমল করো, তারপর আমার দরবারে হাজিরা দাও, বেহেশতে যাও। কিন্তু বাজান, মুসলমান বলতেই মন চায় ইমানকে মজবুত করবে, নেক আমল করবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু তোমার আবার পিছনে শত্রু শয়তান একটা একটা শত্রু, মানুষ শয়তান একটা শত্রু, নফস আম্মারা একটা শত্রু। বাজান, আর তুমি আর আমি চেষ্টার পরেও অনেকাংশে তুমি আর আমি নেকের কাজ করতে পারি না, গুনার কাজ ছাড়তে পারি না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে পারি না। বাজান, কারণ কি শত্রু তোমাকে আমাকে বাধা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, শয়তান দুনিয়া এবং দুনিয়ার ভিতরে এই সমস্ত আনন্দময় চাকচিক্যময় কইরা তোমাদের কাছে উপস্থাপন করে, এমন ভাবে উপস্থাপন করে ওদিকে তোমাদের মন দেহ চুইকা যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমার মালিক বলছেন, ইন্না শাইতানা লাকুম আদুউউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের দেহের বাইরে প্রকাশ্যে শত্রু, ওকে শত্রু হিসাবেই তোমরা গ্রহণ করো, বন্ধু হিসাবে কেউ গ্রহণ কইরো না। এই শয়তান থেকে বাঁচার জন্য এই যে বাজান তরিকা শুনেন, পীর মুরিদি শোনেন, আমাদের এই তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবেরা তোমার আমার জন্য রাইখা গেছে। বাজান, কেন? ইমানকে মজবুত করার জন্য, নেক আমল কইরা যেন কবরে যাইতে পারি, এই জন্যে যারাই আল্লাহর ফজল করমে আল্লাহর কুতুবদের পরামর্শ অনুযায়ী নিজের জীবনকে চালাইছে, দেখা গেছে দিন আর দিন তাদের দিল নেকের দিকে ঝুঁকতেছে, আল্লাহর ফজল করমে ইমান মজবুত হইতেছে, গুনার থেকে আল্লাহর ফজলে ফিরতে পারতেছে। আগে চোখে পানি ছিল না, এখন গুনার পিছনের কথা মনে পড়লে, মাওলার আযাব গজবের কথা মনে পড়লে, আমার মালিকের জাহান্নামের কথা মনে পড়লে, তখন তাদের দিলটা এমন ভাবে কম্পন শুরু হইয়া যায়, তাদের চোখকে জোর কইরাও আটকাইয়াও পানি রাখতে পারে না। কারণ আমার মালিক বলছে, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার মালিক বলেন।